বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত থানার দায়িত্বশীল ওলামায়ে কেরাম, শপথের আমার সহযাত্রী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থানার সর্বোচ্চ ফোরাম হইল রোকন সম্মেলন। এটা প্রতি দুই মাস পর পর করতে হয়, কিন্তু আমরা দীর্ঘদিন পর্যন্ত এটা করতে পারিনি। অনলাইনে করছি মাঝে মাঝে, কিন্তু ফিজিক্যালি খুব কম হয়েছে আমাদের। আজকে আমরা করতে পেরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, মহানগরীর আমিরের নির্দেশে মূলত আজকে আমাদের এই বৈঠক। যে ভাইরা জীবন দিলেন, কিছু ভাই রক্তের বিনিময়ে তো আজকে আমাদের এই স্বাধীন বসাটা, হয়তো আমরা যতটুকু অফিস নিয়ে করতে পারছি, কিন্তু আমাদের অন্য থানাগুলো এতটুকু করতে পারেনি। আবার আমাদের এই থানার বাহিরে অন্য অন্য থানা অনেক প্রোগ্রাম অনেক জায়গায় বসতেই পারেনি। এই দিক থেকে আমরা কিছুটা ভালো ছিলাম, তো তার চাইতে এখন আরও আমরা ফ্রি হয়েছি। আমরা মসজিদগুলোতে আমাদের প্রোগ্রাম করার জন্য এখন আমরা যতগুলি মসজিদ আছে সব মসজিদগুলোতে আমাদের এখন দখল নিতে হবে। কারণ ওরা আমাদেরকে মসজিদে, তাবলিগ আলারা আমাদেরকে মসজিদে ঢুকতে দিতে চায় না, ওরা কিন্তু বাধা দেয়। এই মুহূর্তে তারা দুর্বল আছে, এই কারণে আমাদেরকে মসজিদগুলো দখল নিতে হবে। তাবলিগ খারাপ আমরা বলছি না, কিন্তু কোরআন তিন ধরনের আয়াত আছে কোরআনে: আমর, নাহি, আমসাল, আদেশ, নিষেধ, উদাহরণ। এই তিনটা দিয়ে কোরআনকে সাজানো হয়েছে। কিন্তু এখান থেকে মারুফ কাজগুলো এবং কিছু জয়ীফ হাদিস দিয়া এই ফাজাইল আমল লেখা হয়েছে, কিন্তু সেখানে নাহি আনিল মুনকার নাই। অর্থাৎ আপনি খাদ্য খাবেন, খাইলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, উপকার হবে, কিন্তু না খাইলে যে আপনার ক্ষতি হবে। বেশি না খাইলে ক্ষুধার্ত অবস্থা, অনেকক্ষণ পর আপনার শরীরে জ্বর উঠতে পারে, অনেকক্ষণ না খাইয়া থাকলে পর মানুষের।